ধারানগরী ছিল এক শান্তি আর সমৃদ্ধির রাজ্য। এখানে রাজা খড়গসিংহ শাসন করতেন, যিনি ন্যায়পরায়ণতা আর বীরত্বের জন্য দূর দূরান্তে বিখ্যাত ছিলেন। তার স্ত্রী রানী রূপবতী শুধু সুন্দরীই ছিলেন না, ছিলেন একনিষ্ঠা এবং সতীত্বের প্রতীক। তাদের ছেলেরা রূপ আর বসন্ত আনন্দের সাথে বড় হচ্ছিল। সবকিছু সুন্দর চলছিল, কিন্তু হঠাৎ একদিন রানী রূপবতী অসুস্থ হয়ে পড়লেন। রানীর অসুস্থতায় রাজপ্রাসাদে শোকের ছায়া নেমে এলো। রাজা দূর দূরান্ত থেকে চিকিৎসক ডেকে আনলেন। সব রকম চিকিৎসা চলল, কিন্তু কোনো চিকিৎসকই রানীর রোগ ধরতে পারলেন না। দিন দিন রানীর অবস্থা খারাপ হতে থাকল, রং ফ্যাকাশে হয়ে গেল। একদিন রানী শয্যায় শুয়ে শুয়ে জানালার বাইরে বাগানের এক গাছে পাখির বাসা লক্ষ্য করছিলেন। বাসায় ছিল এক চড়ুই আর এক চড়ুইনি, তাদের দুটি বাচ্চা। এই দৃশ্য দেখে রানীর মন আনন্দে ভরে উঠল। এক ছোট্ট পরিবার একসাথে সুখে আছে। কিন্তু কয়েকদিন পর চড়ুইনি মারা গেল। একাকী চড়ুই কিছুদিন পর নতুন সঙ্গিনী নিয়ে এলো। রানী ভাবলেন, এটাই হয়তো জীবনের সত্য, এক জীবন শেষ হলে আর একটি শুরু হয়। কিন্তু একদিন রানী দেখলেন নতুন চড়ুইনি দুটি ছোট্ট বাচ্চাকে বাসা থেকে ফেলে দিল। বাচ্চারা মাটিতে পড়ে মরে গেল। এই দৃশ্য দেখে রানীর হৃদয়ে ভয় আর কষ্টের সঞ্চার হল। আমি মারা গেলে কি আমার সন্তানেরও এমন অবস্থা হবে? রাজা কি আবার বিয়ে করবেন? নতুন রানী কি তাদের স্নেহ দেবে, নাকি নিষ্ঠুর হবে? রানীর চোখ অশ্রুতে ভরে গেল। রানী রূপবতী ছেলেদের ডেকে নিলেন, তাদের বুকে জড়িয়ে বললেন, তোমরা একে অপরকে ছেড়ে যেও না বন্ধুতা। আমি সবসময় তোমাদের সঙ্গে থাকব, দেখা হোক বা না হোক। ছোটরূপ মাকে বলল, মা, তুমি এমন কথা বলছো কেন? তুমি ঠিক হয়ে যাবে, তাই তো? বসন্তও বলল, হ্যাঁ মা, তুমি ভালো হয়ে আমাদের সঙ্গে খেলবে। রানীর চোখে অশ্রু এলো। তিনি দাসীকে রাজাকে ডাকতে পাঠালেন। দাসী গিয়ে বলল, মহারাজ, রানী আপনাকে দেখতে চান। রাজা খড়গসিংহ দৌড়ে রানীর ঘরে গেলেন। রানী শয্যায় শুয়ে শূন্য দৃষ্টিতে তাকিয়েছিলেন, চোখ বেয়ে অশ্রু ঝরছিল। রাজা রানীর হাত ধরে বললেন, প্রিয়, কিচ্ছু হবে না, আমি পৃথিবীর শেষ প্রান্ত থেকেও ওষুধ আনব। রানী কাঁপা কণ্ঠে বললেন, মহারাজ, আমার সময় ঘনিয়ে এসেছে। মৃত্যুর আগে একটাই কথা বলবো, আমার মৃত্যুর পর অন্য কোনো নারীকে বিয়ে করবেন না। আমি শুধু এটুকুই চাই, আমার ছেলে রূপ আর বসন্ত যেন ভালো থাকে। রাজা কসম করে বললেন, রানী, আমি আর বিয়ে করব না, তোমার ছেলেদের যত্ন সহকারে লালন করব। এই কথা শুনে রানীর মুখে শান্তির হাসি ফুটল এবং কিছুক্ষণের মধ্যেই তিনি শেষ নিঃশ্বাস ত্যাগ করলেন।
পুরো রাজপ্রাসাদে শোক ছড়িয়ে পড়ল। রাজা দুঃখে ভেঙে পড়লেন, রাজ্যের মানুষও শোকে কাতর হল। রাজা রানীর সৎকার করলেন। এরপর রাজা একেবারে গুম হয়ে গেলেন। দরবারে যেতেন না, গেলেও কোনো কাজ করতেন না। রাজার এই শোচনীয় অবস্থা দেখে মন্ত্রীরা চিন্তিত হয়ে পড়লেন। একদিন তারা মিলে বললেন, মহারাজ, আপনার এই দুঃখ কেটে যাবে যদি নতুন বিয়ে করেন। নতুন রানী আসলে আপনার মন ভালো হবে। রাজা বললেন, না, আমি রানীকে দেওয়া প্রতিজ্ঞা ভাঙব না। কিন্তু মন্ত্রীরা অনুরোধ করতে থাকল, মহারাজ, অন্তত শিশুদের মায়ের স্নেহের জন্য বিবাহ করুন, তারা মাতৃহারা হয়ে বড় হবে কিভাবে? অনেকবার বোঝানোর পর রাজা মনের বিরুদ্ধে গিয়ে আর একটি বিয়েতে রাজি হলেন, শুধু ছেলে দুটির মঙ্গলের কথা ভেবে। রাজা নতুন রানী চন্দ্রিকাকে নিয়ে এলেন। রূপ আর বসন্ত যখন বাবার কাছে জিজ্ঞাসা করল, পিতাজি, এ কে? রাজা বললেন, এ তোমাদের নতুন মা। সরল ছেলে দুটো ভেবেছিল, নতুন মা আমাদের গল্প শোনাবেন, আমাদের সঙ্গে খেলবেন। সেই আনন্দে তারা রানীর ঘরে গিয়ে মা মা বলে ডাকতে লাগল। কিন্তু চন্দ্রিকা চিৎকার করে উঠল, কে মা? আমি তো তোমাদের মা নই, তোমাদের মা মারা গেছে। আর কখনো এ ঘরে পা দিও না, নয়তো চামড়া ছড়িয়ে দেব। ছোট বাচ্চারা ভয় আর কান্না নিয়ে সেখান থেকে বেরিয়ে এলো। রাজা যখন তাদের কাঁদতে দেখলেন, গিয়ে রানীকে জিজ্ঞাসা করলেন, রানী, বাচ্চারা কাঁদছে কেন? রানী রেগে বললেন, রাজন, এই ছেলেদের যেন আর আমার চোখে না পড়ে, এদের জন্য আলাদা থাকার ব্যবস্থা করুন। রাজা দুঃখ ভারাক্রান্ত হৃদয়ে রানীর কথা মেনে নিলেন। রূপ আর বসন্তকে প্রাসাদের এক দূরের কক্ষে রাখা হল। দিন যেতে থাকল, দুই ভাই বড় হতে থাকল আর রাজা বয়সে বৃদ্ধ হলেন। রাজার বয়স হয়ে গেলে রানী চন্দ্রিকা অসন্তুষ্ট হয়ে উঠলেন। একদিন দুই ভাই বাগানে খেলছিল। বলটি রানীর ঘরে গিয়ে পড়ল। রূপ বল নিতে গিয়ে রানীর সামনে পড়ল। তাকে দেখে রানীর লালসা জেগে উঠল। রূপ হাত জোড় করে বলল, মৌসি, আমি আপনার বড় ছেলে রূপ, খেলতে গিয়ে বলটি এখানে এসেছিল। রানী বলল, রূপ, তুমি তোমার নামের মতো সুন্দর। এই ব্যাটা বলা বন্ধ করো। তুমি সুন্দর, আমিও সুন্দর, আমরা একসাথে থাকলে কেমন হয় বলো তো? রূপ লজ্জার রাগে বলল, মৌসি, আপনি পিতার স্ত্রী, মা সদৃশ, আপনি এসব কি বলছেন, লজ্জা করবেন। রানী রেগে গিয়ে বলল, রূপ, যদি আমার কথা না মানো তোমাকে এর ফল ভুগতে হবে। আজ আমি ভালোভাবে বলছি। রূপ বলল, মৌসি, যা ইচ্ছে করুন, আমি চলে যাচ্ছি। রানী রেগে চিৎকার করল, যাও, তোমার ফল ভোগের জন্য প্রস্তুত থাকো। রাজা আসার সময় রানী নিজের পোশাক ছিঁড়ে কাঁদতে লাগল। রাজা এসে রানীর অবস্থা দেখে চমকে গেলেন। রানী, কি হয়েছে? রানী কেঁদে বললেন, মহারাজ, আপনার ছেলে রূপ আমার ঘরে এসে আমার সাথে জোর করতে চেয়েছিল। রাজা শুনেই স্তম্ভিত হয়ে গেলেন। বিশ্বাস না করতে চাইলেও রানীর কান্না আর নাটক দেখে বিশ্বাস করতে বাধ্য হলেন। রাগে উন্মত্ত হয়ে রাজা ঘোষণা দিলেন রূপের জন্য দেশ নিষ্কাশনের আদেশ।
সন্ধ্যায় যখন রূপ খেলাধুলা শেষ করে ফিরে এলো, রাজপ্রাসাদের ফটকে সেই ফরমান দেখে বুঝে গেল, পিতাজি আমাকে রাজ্য থেকে বের করে দিয়েছেন, তাই এই রাজ্যে আর আমার কোনো জায়গা নেই। বসন্ত বলল, ভাইয়া, নিশ্চয়ই ভুল বোঝাবুঝি হয়েছে, পিতার কাছে যাই। রূপ তাকে পুরো ঘটনা খুলে বলল। বসন্ত বলল, চলো ভাইয়া, সব পিতাকে বলি। রূপ বলল, না, এখন আর কোনো মানে নেই। যদি পিতা আমাদের ডাকতেন তাহলে বলার সুযোগ পেতাম। বসন্ত বলল, ভাইয়া, আমি তোমার সঙ্গে যাব, তোমার ছাড়া আমার কেউ নেই। রূপ প্রথমে মানা করল, কিন্তু বসন্তের জেদের কাছে হার মানল। দুই ভাই শাহী পোশাক ছেড়ে প্রাসাদ ছেড়ে বেরিয়ে পড়ল।
দুই ভাই দুঃখ ভারাক্রান্ত হৃদয়ে রাজার নগর ছেড়ে যেতে যেতে গভীর জঙ্গলে ঢুকে পড়ল। দুজনেই ভাবছিল, যদি মা বেঁচে থাকতেন আমাদের এই অবস্থা হতো না। হাঁটতে হাঁটতে তারা ক্লান্ত হয়ে পড়ল। এক গাছের তলায় বসে বিশ্রাম নিতে নিতে ঘুমিয়ে পড়ল। তখনই একটি বিষধর সাপ এসে ছোট ভাই বসন্তকে কামড়ে দিল, যার ফলে বসন্ত নিস্তেজ হয়ে মারা গেল। কিছুক্ষণ পর রূপ ঘুম থেকে উঠে ভাইয়ের নীল হয়ে যাওয়া দেহ দেখে আঁতকে উঠল। বুঝতে বাকি রইল না যে ভাইকে সাপ কামড়েছে। সে ভাইয়ের মৃতদেহ জড়িয়ে কাঁদতে কাঁদতে চিৎকার করতে লাগল, হে ভগবান, কেন আমার ওপর এমন অভিশাপ? মাকে ছোটবেলায় হারিয়েছি, এখন ভাইকেও হারালাম। কেন? ভাইয়ের বদলে আমি মরলাম না কেন? রূপ ঠিক করল, ভাইয়ের শেষকৃত্যের জন্য কাফন কিনতে যাবে। হাঁটতে হাঁটতে একটি রাজ্যের গেটে পৌঁছাল। সেই দিনই ওই রাজ্যের রাজার মৃত্যু হয়েছিল। সেখানকার নিয়ম ছিল, মৃত রাজার শেষ যাত্রার সময়ে যে প্রথম তার শবযাত্রার সামনে পড়বে তাকেই পরবর্তী রাজা করা হবে। কাকতালীয়ভাবে রূপ ঠিক সেই মুহূর্তে শবযাত্রার সামনে পড়ল। লোকেরা তৎক্ষণাৎ নিয়ম অনুযায়ী রূপকে তাদের নতুন রাজা ঘোষণা করল। অন্যদিকে তখন শিব পার্বতী জঙ্গলের ওপর দিয়ে যাচ্ছিলেন। পার্বতী মাটিতে বসন্তের মৃতদেহ দেখে শিবকে বললেন, হে প্রভু, কি সুন্দর বালক, অথচ এভাবে অকাল মৃত্যু, দয়া করে একে বাঁচিয়ে দিন। শিব প্রথমে বললেন, হে প্রিয়া, এ মৃত লোক, এখানে সবাইকে কর্মফল ভোগ করতে হয়। কিন্তু পার্বতী জিদ করলেন, না, একে বাঁচাতেই হবে। শেষ পর্যন্ত শিব পার্বতীর কথা রাখতে বসন্তকে জীবিত করে দিলেন এবং অন্তর্ধান করলেন। বসন্ত জেগে উঠে ভাইকে খুঁজতে বের হল। হাঁটতে হাঁটতে সেই রাজ্যে পৌঁছাল যেখানে তার ভাই রূপকে রাজা করা হয়েছিল।
তখন রূপ তার মন্ত্রীদের বলছিল, তোমরা আমাকে জোর করে রাজা বানালে, কিন্তু আমি তো শোকাহত মানুষ, ভাইয়ের কাফন কিনতে এসেছিলাম। বলেই রূপ সৈন্য নিয়ে সেই জঙ্গলে ফেলে গেল। কিন্তু গিয়ে দেখল ভাই কোথাও নেই, শুধু ফাঁকা জায়গা। রূপ হতবাক হয়ে বলল, হে ঈশ্বর, এ কেমন খেয়াল, রাজা করলে আবার ভাইকে খুঁজতেও দিচ্ছ না। এরপর সেই রাজ্যে এক ধনী বণিক দরবারে এসে বলল, মহারাজ, আমার জাহাজ আটকে আছে। এক জ্যোতিষী বলেছেন জাহাজ ছাড়াতে এক মানুষের বলি দরকার, অনুগ্রহ করে একজন দিন। রাজার নিয়ম অনুযায়ী রাজ্যের বৃদ্ধ কোনো মৃত্যুপথযাত্রীকে খুঁজতে সৈন্য বের হল, কিন্তু খুঁজে পেল না। ঠিক তখন বসন্ত রাস্তা দিয়ে যাচ্ছিল। সৈন্যরা তাকে দেখে ভাবল, হে তো আমাদের রাজ্যের মানুষ নয়, ওকে বলির জন্য দিই। তারা বসন্তকে ধরে বণিকের কাছে হস্তান্তর করল। কিন্তু অদ্ভুতভাবে বসন্ত জাহাজে পা রাখতেই জাহাজ ছাড়তে শুরু করল। বণিক অবাক হয়ে ভাবল, এ ছেলেটা বোধহয় খুব ভাগ্যবান, এবং বসন্তকে দাস হিসেবে নিজের সাথে রাখল। বণিক পণ্য নিয়ে অন্য রাজ্যে পৌঁছাল। সেই রাজ্যে তখন রাজকুমারী চন্দ্রার স্বয়ংবর সভা বসেছে। দূর দূরান্ত থেকে বহু রাজা মহারাজা এসেছেন। বণিকও তার দাস বসন্তকে নিয়ে সভা দেখতে গেল। সভায় ঢুকতেই রাজকুমারীর চোখ আটকে গেল পেছনের সারিতে মাথা নিচু করে থাকা ক্লান্ত মলিন মুখের বসন্তের ওপর। রাজকুমারী এগিয়ে গিয়ে তার গলায় মালা পরিয়ে দিলেন। সব রাজা মহারাজা অবাক হয়ে, বসন্ত নিজেও অবাক হয়ে বলল, রাজকুমারী, আমি দাস, আপনার যোগ্য নই। রাজকুমারী জবাব দিলেন, আমি একবার আপনাকে বেছে নিয়েছি, আপনি এখন আমার স্বামী, আপনার দারিদ্র্য আমাকে আটকাতে পারবে না।
রাজকুমারীর বাবা রেগে গিয়ে বললেন, মূর্খ মেয়ে, তাকে বিয়ে করলে আমি এক পয়সা দেব না। কিন্তু রাজকুমারী বললেন, আপনার টাকা আমার দরকার নেই, আমি আমার স্বামীর সঙ্গে থাকব। অবশেষে বসন্ত রাজি হলেন এবং দুজনে বণিকের জাহাজে উঠলেন। বসন্ত তার নববিবাহিতা স্ত্রী রাজকুমারী চন্দ্রাকে নিয়ে সওদাগরের জাহাজে উঠে আসে। তাদের পৌঁছাতেই সওদাগর তার জাহাজ রাজ্যের দিকে রওনা করে দেয়। সওদাগরের মনে তখনও ঘুরছিল সেই প্রশ্ন, কেন সে বসন্তকে স্বয়ম্বর সভায় নিয়ে গিয়েছিল? কেন রাজকুমারী চন্দ্রা তাকে নয় বসন্তকে মালা পরিয়েছিল? শিখে এতটাই কুৎসিত যে রাজকুমারী তাকে পছন্দ করেনি? তার কাছে তো অপরিসীম ধন আছে, এত বড় সাহুকার হয়েও রাজকুমারী তাকে প্রত্যাখ্যান করেছে। এর চেয়ে বড় অপমান তার জন্য আর কি হতে পারে? সে স্থির করে সে এই অপমানের প্রতিশোধ নেবেই। ওদিকে জাহাজের একটি কক্ষে নববিবাহিতা রাজকুমারী চন্দ্রা তার স্বামী বসন্তকে বলছে, স্বামী, আমরা দুজন বিবাহের পবিত্র বন্ধনে আবদ্ধ হয়েছি। এখন থেকে আমি আপনার অর্ধাঙ্গিনী। আমরা দুজন একে অপরের জীবনসাথী। রাজকুমারীর কথা শুনে বসন্ত বলে, তুমি ঠিক বলছ চন্দ্রা, রাজকুমারী আবার বলে, হে স্বামী, আপনি তো আমার সবকিছু জানেন, কিন্তু আমি তো আপনার কিছুই জানি না। আপনার মুখে এই গভীর বিষণ্ণতার কারণ কি? আপনার নাম কি? আপনি কোথায়ের বাসিন্দা? আর এই সওদাগরের কাছে কিভাবে এলেন? রাজকুমারী একসাথে অনেক প্রশ্ন ছুড়ে দেয় বসন্তের দিকে। তার কথা শুনে বসন্ত বলে, হে রাজকুমারী, আমার কাহিনী খুবই দুঃখের। তুমি কেন আমার ক্ষতকে আবার টাটকা করতে চাইছ? রাজকুমারী জেদ দেখে বসন্ত বলে, তাহলে শোনো চন্দ্রা, আমি ধারা নগরীর রাজা খড়গ সিংহের ছোট ছেলে বসন্ত। আমার বড় ভাইয়ের নাম রূপ ছিল। ছোটবেলায় আমাদের মা মারা যান। রাজকুমারীর চোখে জল চলে আসে। তারপর সে বলে, ও স্বামী, এই যে কত বড় দুঃখ। বসন্ত আবার বলে, আমাদের দুঃখের এখানেই শেষ নয়। বাবা দ্বিতীয় বিয়ে করলেন। একদিন আমরা ভাইয়ে ভাইয়ে খেলছিলাম। হঠাৎ আমাদের বল গিয়ে পড়ল সৎজ্ঞার প্রাসাদে। বল আনতে গিয়ে আমার ভাই রূপকে মিথ্যে চুরির অভিযোগে অভিযুক্ত করা হয়। তারপর আমাদের দুজনকেই রাজ্য থেকে বের করে দেওয়া হয়। রাজকুমারী কাঁদো কাঁদো গলায় বলে, এ যে আপনার সঙ্গে ভয়ঙ্কর অন্যায় হয়েছে। বসন্ত বলে, শোনো চন্দ্রা, আমরা ভাইয়ে ভাইয়ে বনে ঘুরতে ঘুরতে একদিন এক গাছের নিচে ঘুমিয়ে পড়ি। ঘুম ভাঙার পর দেখি আমার ভাই রূপ কোথাও নেই। অনেক খুঁজেও তাকে আর পাইনি। হয়তো কোনো বন্য প্রাণী তাকে তুলে নিয়ে গেছে বা কি হয়েছে জানি না। ভাগ্যক্রমে সওদাগরের সঙ্গে দেখা হয়, তার এখানে চাকরি করি, আর এইভাবে তোমার সঙ্গে পরিচয়। বসন্তের কথা শুনে রাজকুমারী চন্দ্রার চোখ থেকে অশ্রু গড়িয়ে পড়ে। সে বলে, চিন্তা করবেন না স্বামী, আপনার ভাই ঠিকই আছেন, একদিন নিশ্চয়ই আপনাদের দেখা হবে।
অন্যদিকে সেই ধূর্ত সওদাগর স্থির করে বসন্তকে জাহাজ থেকে ফেলে দেবে। একদিন ফন্দি করে বসন্তকে ডেকে নিয়ে জাহাজ থেকে সমুদ্রে ঠেলে ফেলে দেয়। তারপর চন্দ্রার কাছে গিয়ে বলে, হে রাজকুমারী, দুঃখের খবর আছে, বসন্ত জাহাজ থেকে পড়ে গিয়েছে। চন্দ্রা আঁতকে উঠে বলে, না না, এটা হতে পারে না। সওদাগর মিথ্যা অভিনয় করে বলে, আমি বাঁচানোর চেষ্টা করেছিলাম কিন্তু পারিনি। চন্দ্রা হাহাকার করে কাঁদতে থাকে। তখন সওদাগর তার কাছে অশ্লীল প্রস্তাব দেয়। চন্দ্রা রাগে ফেটে পড়ে, দূরে যাও, আমি সতী স্ত্রী, তোমার মতো অধমের স্পর্শে আমি ভস্ম হয়ে যাব। সওদাগর ভয় পেয়ে সরে যায়, কিন্তু মনে মনে ভাবে, একদিন না একদিন চন্দ্রা আমার হবেই। অন্যদিকে সমুদ্রে পড়ে গিয়েও বসন্ত এক কাঠের টুকরোর সাহায্যে বেঁচে যায়। দিনের পর দিন সাঁতরে সাঁতরে সেই একই রাজ্যে পৌঁছায় যেখানে সওদাগর থাকে। সে ভগ্ন হৃদয়ে একটি বাগানে বসে ঈশ্বরকে দোষারোপ করে কাঁদতে থাকে, হে ভগবান, কেন আমার ওপর এত অত্যাচার? আমার কি অপরাধ?
ওদিকে চন্দ্রা সওদাগরের বাড়িতে বন্দি, কিছু খায় না, কেবল বসন্তের জন্য কাঁদে। সওদাগর প্রলোভন দিয়ে বলে, চন্দ্রা, আমাকে স্বামী হিসাবে গ্রহণ করো। চন্দ্রা প্রত্যাখ্যান করে 12 মাস সময় চায়। এই সময়ে যদি আমার স্বামী না ফেরেন তবে তোমার যা ইচ্ছা করো। সওদাগর খুশি হয়ে রাজি হয়। রাজা রূপের সাহায্যে সওদাগর নিজের বাড়ির বাইরে পাহারা বসায়, যেখানে একদিন সৈনিক হিসাবে নিয়োগ পাওয়া বসন্ত পাহারায় থাকে। রাতে এক সঙ্গী সৈনিক বসন্তের দুঃখের কারণ জিজ্ঞাসা করলে বসন্ত পুরো কাহিনী বলে। রাজকুমারী চন্দ্রা তার কক্ষে বসে সেই দুঃখগাথা শোনে এবং বোঝে যে এই সৈনিকই তার স্বামী বসন্ত বা তার ভ্রাতা রূপ। সে ভোর হতেই রাজপ্রাসাদে গিয়ে রাজা রূপের কাছে অভিযোগ করে সৈনিকদের চোর বলে। রাজা সৈনিকদের হাজির করায় বসন্ত তার ভাই রূপকে দেখে হতবাক হয়। চন্দ্রা সত্যি খুলে বললে রাজা বসন্তের দুঃখের কাহিনী শুনতে বলে। বসন্ত সব বলতে থাকে। শুনে রাজা রূপ বুঝতে পারে বসন্ত তার ভাই। দুজন একে অপরকে জড়িয়ে ধরে কেঁদে ফেলে। রাজসভা আবেগে ভেসে যায়, সবাই উল্লাসে তালি দেয়। দুষ্ট সওদাগরকে ধরিয়ে মাটির নিচে পুঁতে ফেলার শাস্তি দেওয়া হয়। দু ভাই মিলে ধারা নগরীর রাজা খড়গসিংহের কাছে গেলে তিনি সব সত্য জেনে কাঁদতে কাঁদতে ক্ষমা চান এবং সৎরানীকে শাস্তি দেন। এরপর রাজা রাজ্য দুই ছেলের হাতে তুলে দিয়ে তপস্যার জন্য বনবাসে চলে যান। রূপ ধারানগরীর সিংহাসনে বসতে বসন্তকে রাজ্য তিলক করে। বসন্ত চন্দ্রার সঙ্গে সুখে শান্তিতে জীবন কাটায়। গল্পের মূল শিক্ষা: এই গল্প শুধু গল্পই নয়, প্রেম, ত্যাগ, ন্যায় ও ভাগ্যের লড়াইয়ের এক অপূর্ব কাহিনী। সত্য আর ন্যায়ের জয় সব সময় হয়। প্রতারণা ও ষড়যন্ত্রের পরিণতি অবশ্যম্ভাবী। ভাইয়েদের ভালোবাসা অটল থাকে, আর কঠিন সময়েও সাহস ও সততা দিয়ে জয় করা যায়। যদি গল্পটি ভালো লেগে থাকে, বন্ধুদের সাথে শেয়ার করুন। গল্প কেবল শোনা হয় না, অনুভবও করা হয়। ধন্যবাদ প্রিয় দর্শক।